বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত এক নাম সালমান শাহ। মাত্র পাঁচ বছরের কেরিয়ারে সাতাশটির মতো সফল চলচ্চিত্র উপহার দিয়ে দেশের রোমান্টিক নায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটন এলাকার বাসা থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধারের পর থেকে শুরু হয় এক দীর্ঘ রহস্যের যাত্রা। আত্মহত্যা নাকি খুন, প্রশ্নটি উত্তর আজও স্পষ্ট নয়। মৃত্যুর পরপরই পুলিশ প্রাথমিকভাবে বিষয়টি অপমৃত্যু বলে উল্লেখ করে। তবে সালমান শাহের পরিবার, বিশেষত মা নীলা চৌধুরী বারবারই দাবি করে এসেছেন এটি পরিকল্পিত হত্যা। তবে যুক্তি, ব্যক্তিগত সম্পর্ক, টানাপোড়েন, পেশাগত প্রতিযোগিতা এবং ব্যবসায়িক স্বার্থই সালমানের অকাল মৃত্যুর পেছনে বড় কারণ। উনিশশো সাতানব্বই সালে আসামি রেজভী আহমেদ ফরহাদের এক জবানবন্দি গণমাধ্যমে আলোড়ন তোলে। সেখানে তিনি দাবি করেন সালমান শাহকে বারো লাখ টাকার চুক্তিতে হত্যা করা হয় এবং ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়। তার অভিযোগে উঠে আসে প্রধান পরিকল্পনাকারী সালমানের শাশুড়ি লতিফাল হক লুসি, জড়িত ছিলেন ডন, ডেভিড, ফারুক, জাবেদ সহ আরও কয়েকজন। ক্লোরোফর্ম ইনজেকশন ও দড়ি ব্যবহার করে হত্যা, পরে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে আত্মহত্যার দৃশ্য তৈরি। এই বক্তব্য জনমনে নতুন করে আগুন জ্বালায়। তবে তদন্ত সংস্থাগুলো অনেকাংশেই এসব স্বীকার করেনি। দীর্ঘ তদন্ত শেষে দুই হাজার বিশ সালে police bureau of investigation P B I জানায় সালমান শাহ আত্মহত্যা করেছেন। পারিবারিক সম্পর্কের টানাপোড়েন, মানসিক অবসাদকে তাদের তদন্তে আত্মহত্যার পিছনে প্রধান কারণ হিসেবে দেখানো হয়। কিন্তু সালমানের পরিবারের দৃঢ় অবস্থান, আমার ছেলে আত্মহত্যা করতে পারে না। এতে আবারও বিতর্কের নতুন মোড় নেয়। দুই হাজার একুশ সালে সালমান শাহের রায়ের নারাজি পিটিশন গ্রহণ করে আদালত এই মামলাকে হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দেয়। এরপরই নতুন তদন্ত প্রক্রিয়ায় সামনে আসে রেজভির পুরনো বিস্ফোরক জবানবন্দির প্রসঙ্গ। বর্তমানে হত্যা মামলায় এগারো জনকে আসামি করা হয়েছে। প্রধান আসামি সালমানের সাবেক স্ত্রী সামিরা হক, তাদের দেশে প্রবেশ ও দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশের সাধারণ মানুষ, সালমানের অসংখ্য ভক্ত এখনও সঠিক সত্য জানতে চায়। দেশের ইতিহাসে তার মৃত্যুর অন্যতম রহস্যময় ঘটনা হিসেবে রয়ে গেছে। সালমান শাহ সত্যি কি আত্মহত্যা করেছিলেন, নাকি এটি সুচারুভাবে পরিকল্পিত একটি হত্যাকাণ্ড? যারা জড়িত ছিল বলে অভিযোগ, তারা কেন এখনও বিচারাধীন অবস্থায় সত্য বলছে না? প্রভাবশালী কোনো মহলের হস্তক্ষেপ কি তদন্তে বাধা সৃষ্টি করেছে? সালমান শাহ শুধু একজন নায়ক নয়, তিনি একটি নতুন প্রজন্মের অনুভূতি। তার অকাল মৃত্যু শুধুমাত্র চলচ্চিত্র শিল্পই নয়, একটি জাতির মনকেও আজ প্রশ্নের মুখে দাঁড় করিয়ে রেখেছে। তার মৃত্যুর উনত্রিশ বছর পরও উত্তর একটাই, ন্যায় বিচার চাই, সত্য জানতে চাই।